আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাই, এর মধ্যে সব করতে বড় খবর আপনারা জানেন যে বানপুর থেকে ফুরফুরা শরীফে বাইক র্যালি, পীরজাদা TohA Siddiquiর নেতৃত্বে 50,000-এর বাইকের র্যালি, সেই চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো। তো আপনারা যে যেখান থেকে আছেন শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন পীরজাদা TohA Siddiquiর 50,000 বাইক র্যালি বানপুর থেকে ফুরফুরা শরীফ। দেখুন I love Mohammad ডাকে যে পোস্টার, যে I love মোহাম্মদের পোস্টার নিয়ে যে মুসলমানকে যেভাবে আক্রমণ করেছে, সারা পশ্চিম বাংলা ঝড় উঠছে I love Mohammad. আসেন দেখতে থাকুন TohA Siddiquiর নেতৃত্বে 50,000 বাইক র্যালি দেখুন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
ভাইজানের ভিডিও করি।
ভাই, যে যেখান থেকে আছেন ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো পীরজাদা TohA Siddiquiর 50,000 বাইক র্যালি। উপচে পড়া মানুষের ঢল বানপুর থেকে ফুরফুরা শরীফ পর্যন্ত। দেখুন শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media, সেই দৃশ্য দেখুন। আমরা সব সহ্য করব, নবীর ওপরে গুস্তাকি কেউ করলে আমরা তাকে ছাড়, তাদের গর্দন কেটে দেবো। দেখুন TohA Siddiqui চাচা যান বাইক নিয়ে দেখছেন, গাড়িতে দাঁড়িয়ে আছে দেখুন।